EggRoll আমাদের সবার একটি পছন্দের খাবার। আমরা মোটামুটি সবাই কিন্তু EggRoll খেতে ভালোবাসি, কিন্তু সেটা দোকান থেকে না কিনে দোকানের মতো পারফেক্ট EggRoll এরপর থেকে বাড়িতেই বানিয়ে নাও। আজকে তোমাদের আমি একটি সহজ রেসিপি শেয়ার করব এগরোলের, যা তোমাদের কিন্তু বানাতে খুবই সুবিধা হবে এবং খেতেও দুর্দান্ত লাগবে। চলো বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম সবার প্রিয় EggRoll recipe. তার জন্য সম্পূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে দেখতে থাকো। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছো, চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো সবার আগে ভিডিও পাওয়ার জন্য। প্রথমে আমি পরিমাণ মতো ময়দা নিয়েছি, তাতে স্বাদ মতো লবণ দিয়েছি, 1 চামচ চিনি, 2 চামচ মতো সাদা তেল দিয়েছি। এরপর ময়দার মধ্যে সব উপকরণ একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। ময়দাটা একটু ভালোভাবে ময়াম দিলে কিন্তু এগরোলটা মুচমুচে হয়, রোলটা অনেকক্ষণ পর্যন্ত কিন্তু ক্রিস্পি থাকে।
আর এগ
এরপর নর্মালি জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে এই ডোটা আমি বানিয়ে নেব। একসঙ্গে বেশি জল দেবো না, ময়দাটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে আমার 1.5 কাপ মতো জল লেগেছে। এরপর ময়দার একটা ডো বানিয়ে রেখে দিয়েছি। এই ডোটা কিন্তু একদম নরম করার দরকার নেই। এই ময়দার ডোটা তোমরা চাইলে 10 মিনিট মতো রেস্টেও রাখতে পারো। আমি এখানে কিন্তু রেস্টে রাখবো না। আমি এরপর লেচি কেটে নেব ময়দা থেকে। আর এই লেচিটা কিন্তু একটু বড়ই হবে, এর পরোটাটা যেহেতু বড় হবে, এরকম সাইজে আমি এক একটা করে লেচি কিন্তু কেটে নেব। লেচিগুলো যথেষ্ট পরিমাণে একটু বড় কিন্তু করতে হবে। একইভাবে সবগুলো লেচি আমি কেটে নেব। লেচিগুলোকে হাত দিয়ে ভালোভাবে একটু গোল করে নিচ্ছি। একইভাবে সবগুলো লেচি আমি কেটে নিয়েছি দেখো বন্ধুরা। এরপর এগুলো পরোটার আকারে বেলে নেব। প্রথমে আমি ময়দার গুঁড়ো ছড়িয়ে দিলাম বেলুনিতে, তারপর ডোটা নিয়ে আমি এটা পরোটার আকারে গোল শেপে বেলে নেব। এই পরোটাটা বেলার সময় কিন্তু অবশ্যই ময়দার গুঁড়ো ব্যবহার করতে হবে, তেল দিয়ে বেললে কিন্তু ভালো হবে না। যেহেতু এগরোলের পরোটাটা যথেষ্ট বড় পরিমাণের হয়, তাই আমি তেল দিয়ে বেললাম না। তেল দিয়ে বেললে কিন্তু ভালোভাবে বেলা যাবে না, এই জন্য আমি ময়দার গুঁড়ো দিয়েই বেললাম। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে আমি একটা পরোটা বানিয়ে নিয়েছি। আর এই পরোটাটা কিন্তু বেশি পাতলাও করা যাবে না, আর বেশি কিন্তু মোটাও রাখা যাবে না। এইরকম একটা পরোটা আমি বানিয়ে নিয়েছি, আশা করি বুঝতে পারছো। একইভাবে আবারও ময়দার গুঁড়ো ছড়িয়ে আবারও একটা পরোটা আমি বেলে নেব। একইভাবে আবারও একটা পরোটা বানিয়ে নিয়েছি। এরকমভাবে সবগুলো পরোটা আমি বানিয়ে নেব। এরপর গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে গরম করে তার মধ্যে পরোটাগুলো দিয়ে অল্প পরিমাণে সেঁকে নেব। এপিঠ ওপিঠ উল্টে পাল্টে পরোটাটা ভেজে নেব একটু। আর এটা কিন্তু বেশি ভাজার দরকার নেই, ওপরে একটু লাল স্পট পড়ে গেলেই আমি তুলে নেব। একইভাবে আমি সবগুলো পরোটা এরকম সেঁকে নেব, এপিঠ ওপিঠ উল্টে পাল্টে সেঁকে নেব।
সবগুলো পরোটা আমার সেঁকা হয়ে গেছে। এরপর আমি এখানে কিছু ভেজিটেবল কেটে নেব, যেরকম শসা, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এগরোলের মধ্যে যেসব ভেজিটেবলস দেওয়া হয় আমি সেগুলোই কেটে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের মন পছন্দের মতো ভেজিটেবলসগুলো নিয়ে নিতে পারো। প্রথমে আমি শসা কুচি করে কেটে নিলাম। এরপর আমি গাজরটাও কুচি করে কেটে নিলাম। এরপর আমি এখানে মাঝারি সাইজের একটি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাও কুচি করে কেটে নেব। এরপর আমি কাঁচা লঙ্কা কুচি করে কেটে নেব। ধনে পাতা খেতে চাইলে ধনে পাতাও অবশ্যই কিন্তু তোমরা দিতে পারো। তোমরা তোমাদের মন পছন্দের মতো ভেজিটেবল এখানে অ্যাড করতে পারো। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, গাজর আর শসা আমি কেটে নিয়েছি। এরপর এরকম একটা স্টিলের গ্লাস নিয়েছি। গ্লাসের মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। এরপর ডিমের মধ্যে আমি স্বাদ মতো লবণ, অল্প গোলমরিচ গুঁড়ো দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। এরপর আমি গ্যাসের মধ্যে আবারও একটি ছোট তাওয়া বসিয়ে দিয়েছি। আমি সেই বড় তাওয়াটা নিইনি, এখানে ছোট তাওয়া নিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেলে প্রথমে সাদা তেল দিয়ে ভালোভাবে চারিপাশ ছড়িয়ে দিলাম। এরপর ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিলাম। ডিমটাকে তাওয়ার চারিপাশ ছড়িয়ে দিলাম। এরপর একটা পরোটা নিয়ে ওপরে দিয়ে দিলাম। হাত দিয়ে অল্প অল্প প্রেস করে দিলাম যাতে ডিমটা চারিপাশ ছড়িয়ে যায়। এরপর আমি পরোটার ওপরে সাদা তেল দিয়ে দিলাম। ডিমটা ভাজা হয়ে গেলে আমি উল্টে নেব, দিয়ে ভালোভাবে পরোটাটাকে একটু লালচে কালার করে নেব। পরোটার এক পাশটা ভালোভাবে হয়ে গেছে, একদম সোনালি কালারে চলে এসছে। এরপর ডিমটাও ওই দিকে ভালোভাবে একটু ভেজে নেব। ডিমটাও ভালোভাবে হয়ে গেছে, লালচে কালার চলে এসছে। এদিকে পরোটাও ভালোভাবে হয়ে গেছে। এটা আমি তুলে রেখে দিলাম। একইভাবে আবারও একটা ডিম ফাটিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর পরোটা দিয়ে আবারও একটা এগ রোলের পরোটা বানিয়ে নেব। ওপরে সাদা তেল দিয়ে আবারও পরোটাটাকে উল্টে পাল্টে ভেজে নেব, যতক্ষণ না পরোটার ওপরে একটা ভালো কালার আসছে। আশা করি পরোটা ভাজার পদ্ধতিটা তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। এইরকমভাবে EggRoll বানানোর সময় পরোটাগুলো ভেজে নেবে, দিলে ভালোভাবে ডিমটাও চারিপাশে ছড়িয়ে থাকবে আর পরোটাগুলোও ভালোভাবে ভাজা হবে। এরপর এগরোলগুলো বানিয়ে নেব। প্রথমে আমি এগরোলের মধ্যে শসা কুচি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম গাজর কুচি, একই লাইন করে দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি, ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। তোমরা যদি বাচ্চাদের জন্য বানাও এটা স্কিপ করতে পারো। এরপর অল্প লবণ ছড়িয়ে দিলাম আর অল্প গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম টমেটো সস। তোমাদের হাতের কাছে যে সস থাকবে সেটা দিতে পারো। টমেটো সস দিলে কিন্তু খেতে ভালো হয় এগ রোলটা। এরপর রোলটাকে ভালোভাবে মুড়িয়ে নেব।
এরপর EggRollটা দোকানের মতো দেখতে লাগার জন্য ওপরে একটা কাগজ দিয়ে রোলটাকে বানিয়ে নেব। যেরকম দোকানে রোলটা বানিয়ে দেয় সেরকমভাবেই আমি একটা কাগজের দ্বারা বানিয়ে নেব। এটা নর্মালি খাতার কাগজ। এরপর পেছনটা ভালোভাবে মুড়িয়ে নিয়েছি। ওপরে একটু পেঁয়াজ আর শসা কুচি ভালোভাবে ভরে ভরে দিলাম। দেখো বন্ধুরা, EggRollটা আমার তৈরি হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় হয়েছে EggRollগুলো দেখতে, আর খেতেও বন্ধুরা দারুণ হয়েছিল। আরে তোমরা কি ভাবছো EggRollগুলো দেখে জিভে জল আসছে তো? তাহলে যাও, সম্পূর্ণ রেসিপিটা তো দেখলে, এরপর বাড়িতেই সহজে বানিয়ে নাও এরকম TastyEggRoll. আশা করি রেসিপিটা বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি। আর EggRollের ওপরে একদম ক্রিসপি হয়েছিল বন্ধুরা। আমার সম্পূর্ণ রেসিপিটি ভালো লাগলে Like, Comment, Share করে দিও। আর আমার ইউটিউব চ্যানেলটাকে Subscribe করে পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।